কালকে যায়নি, ভিতরে আছে? তাহলে এমনি ঝাঁপ তুলে রাখো, তোমার তো ইয়ে করতে হবে না।
আজকে আর বাড়ি থেকে নয়, আজকে দোকান থেকেই ভিডিও স্টার্ট করলাম। তো দেখো সকালবেলায় তোমাদের দাদাভাই দোকান খুলতে চলে এসেছে। তো আগে ঝাড়ঝুড় দিয়ে নিল, তারপরেই দোকান খুলবে। আর আমিও এসেছি আজকে সঙ্গে। আসলে পিকলুর পড়া ছিল, তো বাড়িতে পড়াবে না আজকে, ওর দিদিমণির বাড়িতে পড়াবে, ওই জন্য ওকে দিতে এসেছিলাম। তো ওই দিক থেকে আবার দোকানেও ঢুকে গেলাম। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেটা গল্প করছিলাম সেটা হচ্ছে কালকে দোকানের মধ্যে না সাপ ঢুকেছিল বিশাল বড়। তো সেটারই কথা, মানে ভেতরেই আছে না চলে গেছে সেগুলোই আর কি। তো যাই হোক, ভয়ে ভয়ে দোকানটা খোলা হলো, কারণ দোকান তো বন্ধ রাখলে চলবে না, তো সেই কারণেই। বেশিরভাগ দিন বাবাই দোকান খোলে, কারণ বাবা সকাল সকাল চলে আসে। তো আজকে বাবার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কীর্তনে গেছিলো আগের দিন। তো আমরা দোকান টোকান খুলে রাখি, ততক্ষণে বাবা চলে আসবে। আর এদিকে দেখো বাবা আসার পরে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে বাজার করার উদ্দেশ্যে। মানে আজকে হচ্ছে রবিবারের সকাল, আর বাজারঘাটও করতে হবে, তো সেই কারণেই দুজন মিলেই বেরিয়ে পড়েছি। পাপার পড়া ছুটি হয়নি এখনও। আর বাজার টাজার করে একবারে দেখো ওই কি বলে পরোটা, পরোটা না পুরি কী ছিল জানি না, যাই হোক মানে কি যে বলে বুঝতে পারি না, এক এক সময় এক এক দিন নিয়ে আসে। তো এদিকে দেখো ওই পুরি তরকারি দোকানেই খেয়ে নিচ্ছি, মানে সকালের জলখাবারটা দোকানেই খেয়ে নিচ্ছি আজকে।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল আজকে ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদেরকে ইন্ট্রো দেওয়াই হয়নি, কারণ সকালবেলা আজকে বাসি কাজকর্ম সেরেই বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে, মানে সবাই মিলেই চলে গেছি একসঙ্গে। তো পিকলুর আজকে বাড়িতে পড়া নেই, মানে ওর সঙ্গে যে পড়ে ও ঘুরতে যাবে, তো ওই জন্য ওর দিদিমণি বললো যে ওদের বাড়িতে পড়াবে, তো সেই কারণে ওকে রাখতে গেছিলাম। প্লাস আমরা গেছিলাম হচ্ছে বাজার করতে, তোমাদের দাদাভাই আর আমি চলে গেছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই খাওয়া দাওয়া, জমজমাটি আনন্দ হই হুল্লোড় এইসব, যদিও আমাদের সেটা কিছুই হয় না, শুধু খাওয়া দাওয়াটা হয়, তবে একসঙ্গে হয় না। তো যাই হোক চলো, সকাল সকাল বাজার কমপ্লিট, এই যে ব্যাগ ভরে বাজার নিয়ে চলে এসেছি। কি কি বাজার আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো
তো বন্ধুরা, আমার বাজার সম্পূর্ণ কমপ্লিট। বাজারে গিয়ে এত ভিড়, রবিবারের বাজার বুঝতেই পারছো, সকালবেলায় সবাই যায় বাজার করতে। তো তার মধ্যে আজকে আমি নিজের হাতে বাধ্য হয়ে অনেক বড় ঝামেলায় জড়াতে চলেছি। তো কিসের ঝামেলা সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই আমার কাছে একটা আবদার রেখেছে, মানে ডাইরেক্ট তো বলে তবে বোঝা যায়, মানে অনেক দিন ধরেই বলছিল। তো কি বলছিল সেটা হচ্ছে বিরিয়ানি খাওয়ার কথা। এবার
তো চিকেন খান না, তো এবার আমি বিরিয়ানি বানাবো কোথা থেকে? আমি তো চিকেন বিরিয়ানি ছাড়া কোনো বিরিয়ানি পারিও না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো চলো সেম প্রসেসেই করে দিও, খালি আলাদাই করো। তো আজকে আমি দুটো ঝামেলা করব, মানে বাধ্য হয়ে এই ঝামেলাটা আমাকে করতে হবে। সেটা হচ্ছে আজকের স্পেশাল মেনু হচ্ছে বিরিয়ানি, তা আবার দুই রকম, মানে চিকেন বিরিয়ানিও হবে আবার মাটন বিরিয়ানিও হবে। তাহলে ভাবো একবার আমার অবস্থাটা কি হবে ডবল ডবল রান্না করতে যাই। তো যাই হোক চলো, এই যে আমার কন্ডিশনার নিয়ে এসেছি দুটো পাতা, আর এই যে এখানে বাবার জন্য এখানে আড়াইশো মাটন নিয়েছি, আর ওরে বাবারে দাঁড়াও, আর আছে হচ্ছে আলু, পেঁয়াজ, টমাটো। আজকে অনেকদিন পরে টমাটো নিয়ে আসলাম, কারণ কিছুদিন আগে টমাটো কত ছিল, বিশ টাকা পোয়া, মানে একশো না বিশ টাকা শ, একশো গ্রাম কুড়ি টাকা, তাহলে কত করে কেজি, দুশো টাকা কেজি হচ্ছে তো নাকি। তো এই তিন দিন আগেই মনে হয়, তিন চার দিন আগেই। তো আজকে গিয়ে জিজ্ঞেস করছি চল্লিশ টাকা কেজি, তাও আবার এইরকম ছোটো ছোটো টমাটোগুলো। তো হাফ কেজি টমাটো নিয়ে নিয়েছি একবারে। তো হাফ কেজি টমাটো আর হচ্ছে মাটন, আর এখানে হয়েছে বিরিয়ানির চাল রয়েছে, বাসমতি চাল, আর এই যে মিঠা, একটা মিঠা আতর, মোগলাই মিঠা আতর, আর হচ্ছে স্যালাডের জন্য শসা, আর আলু তো এমনি বাড়ির জন্য লাগতোই, আর নিয়েছি এই যে আমাদের জন্য চিকেন। তো আলাদা আলাদা রাখবো চিকেন মাটন। তো চলো এখানে আর কিছু নেই, খালি আলু পেঁয়াজ টমাটো এগুলোই আছে এই যে। তো ঠিক আছে চলো আমি আগে ফটাফট চেঞ্জ করে নিই, নিয়ে একটু মুখে হাতে জল দিই। আর এসেই আগে বাতাসিকে বেঁধে আসলাম, সকালবেলা ওকে বের করে দিয়ে যাইনি কো, তার মধ্যে সকালবেলায় এক পশলা একটু বৃষ্টি হয়ে গেছিল। ঠিক আছে চলো দেখি ঝামেলা করি একা হাতে। এবার দুর্গাপুজোয় মা দুর্গাকে বলবো আমাকে আটখানা হাত ধার দাও না, সারা কাজ করা মুশকিল একা একা। ঠিক আছে চলো আর বেশি বকবক করবো না, ফটাফট রান্নার জোগাড় করে নিই, ঝামেলা আছে অনেক, ডবল ডবল খাটনি করতে হবে। তার মধ্যে পাপা আবার যদি চলে আসে দশটার মধ্যে ওর ছুটি হয়ে যাবে, ওকে আবার খাওয়াতে হবে। সকালবেলায় চিনি মুড়ি খেয়ে গেছে, তো ওই জন্য ভাতটা একটু নামিয়ে রেখে দেবো, আর কষা মাংস আলাদা করে রেখে দেবো, কারণ বিরিয়ানি দম হতে রেডি হবে। ঠিক আছে চলো আমি নাইটিটা পরে নিই, তোমার সঙ্গে থাকো। ও মা এটা ভেজা তো।
তো এদিকে দেখো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো জলটা গরম হওয়ার জন্য।
ভাত একদম রেডি, ভাতের মার ঝরিয়ে একদম ঢেলে নিলাম, শক্ত শক্ত করে নামিয়েছি, হাঁড়ির মধ্যে থাকলে একদম আঠা আঠা হয়ে যেত ভাপে ভাপে, তো ওই জন্য এই গামলাটা ঢেলে নিলাম। তো চলো এখন একটা পরিষ্কার পেপার দিয়ে আলতো করে চাপা দিয়ে রাখবো, যাতে কিছু না পড়ে, ধুলো টুলো টিকটিকির বটি টটি যেন না পড়ে, ওই জন্য আলতো করে ঢেকে রাখলাম। গরম লেগে গেল আর হাতে ছ্যাঁকা লেগেছে খুব জোরে ভাতের হাঁড়িটা উল্টাতে যাই। তো যাই হোক চলো, পাপা এখনো আসেনি কো, ওদিকে আলু সিদ্ধ করে রেখেছি কালার দিয়ে, এখন খালি ওটা ভালো করে ভেজে নেবো, বেরেস্তা ভাজবো আর চিকেন কষা করবো, মানে চিকেন মাটন দুটোই কষা করে নেবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো। আমি আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা একদমই শেয়ার করতে পারছি না গো, বুঝতেই পারছো দুটো দুই রকম রান্না মানে কতটা ঝামেলা।
তো বন্ধুরা এদিকে জোগাড় যন্ত্র সব কমপ্লিট, কমপ্লিট বলতে কি একদম রেডি হয়ে গেছে। তো বাবার জন্য মাটন বিরিয়ানিটা আগে বসিয়ে দিচ্ছি, মানে আগে এটা সাজিয়ে নিচ্ছি, লেয়ার দিয়ে নিচ্ছি। তো এটা অল্প লেয়ারেই করে নিলাম। আর আমাদের চিকেনটা এখনো গ্যাসের মধ্যে হচ্ছে, তো ওটা হতে হতে এটা ততক্ষণ সাজানো হয়ে যাবে। একবারে লেয়ার দিয়ে ভাপে বসিয়ে দেবো, দমে মানে কি বলে দমে বসিয়ে দেবো আর কি। তো যাই হোক চলো, হয়ে এসছে প্রায়। ভাবছিলাম কত দেরি যে হবে, বাবা আস্তে আস্তে রেডি করতে পারবো কি না, তো দেখছি না হয়ে গেল। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, বাবা গেছে মাঠে মাল আনতে, আস্তে আস্তে অনেক দেরি হবে। তোমাদের দাদাভাই পিকলুকে ছাড়তে এসেছিল, তো মাটন কষাটা দিয়েই ভাত খেয়ে গেল, আমিও একটু খেয়ে নিলাম। মানে সকালবেলা তাহলে জল খাবারটা হয়ে গেল, এখন বারোটার মধ্যে না হলে যদি দেড়টাও বেজে যায় তাহলে কোনো অসুবিধা নেই, এমনিতে তো বারোটা বেজেই গেছে। তো চলো এদিকে আমার লেয়ার দেওয়া কমপ্লিট, এখন দিয়ে দেবো বেরেস্তা আর বিরিয়ানির মশলা, কালার টালার গোলাপ জল যা দেওয়ার দিয়ে দেবো। আর বাবার সেন্টটা অতটা পছন্দ করে না, তবু আমি একটু হালকা দেবো, কারণ বিরিয়ানির সেন্ট ছাড়া কি আর বিরিয়ানি মানায় বলো তো। তো চলো এটা আবারও ঢাকা দিয়ে রেখে দিই। আর ভাগ্যিস ভাতটা এটা ঢেলে রেখেছিলাম, তাও একটু গায়ে গায়ে হয়ে গেছে, মানে অভ্যেস নেই তো এগুলো জিনিস ইয়ে করার, ওই জন্য একদম দাঁড়াও হাত ধুই আগে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আমি লেয়ারটা দেওয়া হয়ে গেছে, ভাত দিয়ে নিই, এদিকে তরকারি আবার লেগে যাচ্ছে। চলো চিকেনটাও কষাতে হবে।
বন্ধুরা এই যে দেখো একদম আঁচ কমিয়ে এদিকে হাঁড়িতে চিকেন বিরিয়ানি বসিয়ে দিয়েছি, আর এখানে মাটন বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো, ওয়াও, এটা এখনো উল্টায়নি, এটা আরেকটু দম হবে। তো চলো এগুলো হোক ততক্ষণ এই যে দেখো এক ঠিকই বাসন বেরিয়েছে, আমি এগুলো মাজি। মাজা ঘষা সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে সালাডও মাখিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আবার বাবাও চলে এসেছিলো। তো বাবা তো সকালে স্নান টান করে যায়, ওই জন্য দুপুরে এসে শুধু হাত পা টাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে চলে যায়। তো আমি যতক্ষণ সালাড টালাড কাটছিলাম ততক্ষণ পিকলুর সঙ্গে খেলা করছিল। আর সত্যি কথা বলতে না, বাবার মুখের সামনে না ক্যামেরা ধরতে আমার একটা কেমন যেন লাগে। যদিও বাবার আবদারে এই যে কাজটা আজকে করা হয়েছে, মানে এটা শ্বশুরমশাইয়ের জন্য স্পেশাল বিরিয়ানি। তো ওদিকে দেখো পিকলু স্নান করার জন্য জামা কাপড়ও চেঞ্জ করে নিচ্ছে।
এটা কোথাকার বিরিয়ানি? হাবিবের, হাবিব বিরিয়ানি,
মাদার ইন্ডিয়ার বিরিয়ানি, হাবিব বিরিয়ানি।
ইন্টারন্যাশনাল বিরিয়ানি নাকি?
বাবা
আহ কি সেন্ট! উহ সেন্ট,
দাঁড়াও, এই যে ধরে গেছে মনে হয় তলায়, এই গ্যাসে ভাপ দিতে দিলেই এরকম হয়। দাঁড়াও
কি সেন্ট!
আজকে অবশ্য পোড়া লাগেনি সেদিনকার মতো, এমনি হালকা ধরেছে
আমার তো পেট ডাকতে শুরু করে দিছে।
হচ্ছে।
পায়েল করবো না এরমই থাকবে?
পায়েল করো।
এই পায়েল করলে ভালো লাগে না, সবগুলো হলুদ হয়ে যায়।
না না, পায়েল করো না, এরকমই ঠিক আছে।
এটাই ঠিক আছে, দেখো সাদা হলুদ সাদা হলুদ।
ওটাই তো বলতেছি, এটাই তো ঠিক আছে।
ওই দেখ ওইখানে আছে দেখ মশলা যেখানে থাকে। ও হিরো হাফ হাফ করে খেয়ে যাচ্ছে, বলা নেই কওয়া নাই। হ্যাঁ দেখি কামড় দাও, কামড় দাও।
না না, এখন স্পেশাল ভাবে কেমন দেবো।
হ্যাঁ স্পেশাল ভাবে কামড় দিবে, তাহলে আর কি লেগ পিস দিয়ে কি লাভ হলো? দাও ওইদিকে আমি খাই। পেলি লবণ নিয়ে আয়, সালাড মাখবো। দেখো সালাড কেটে দিয়েছি, লবণ দিতে ভুলে গেছি। ইচ্ছা করেই দিইনি, জল কেটে যেত, অনেকক্ষণ আগে কেটে রেখেছি। চারটে পঁয়ত্রিশ বাজে, তাও রোদ কমেছে দেখছো। তবে যাই হোক, এরকম একটু রোদ থাকলেও ভালো লাগে না, সেটা যখন কাপড় চোপড় কাচি তখন জাস্ট মাথাটা গরম হয়ে যায় বৃষ্টি হলে। তো যাই হোক চলো এখন বেরিয়ে পড়েছি। এই যে ঘাস কাটনে যাতা হে মে অভি হামারা পুচু সোনা কে লিয়ে। এই যে দেখো আমার পুচু সোনা, আজকে ওর মনটা একটু ভালো আছে, কালকে অনেক আদর করে দিয়েছি ওকে। আর বাতাসিকে ওইদিকে বাসতলায় বেঁধেছি, ওই যে বাসতলাটায় ওকে বাঁধি সেদিকেই বেঁধেছি। আর আমি যাচ্ছি এখন ঘাস কাটতে, ঠিক আছে চলো সঙ্গে থাকো, কেটে নিই। খাওয়া দাওয়া সারার পরে কিন্তু একটা সেই টানা ঘুম দিয়ে দিয়েছিলাম আজকে, আর ঘুমটাও পুরো হয়েছে একদম, আধ কাপচা ঘুমে উঠিনি কো, মানে কারো ডাকাতে উঠিনি, নিজে নিজে যখন ঘুম ভেঙেছে তখন উঠেছি। আর যখন দেখবে ঘুমানোর পর নিজে ঘুম ভাঙে না তখন বেশ ভালো লাগে, তো ওই জন্যই আরো আসলাম ঘাস কাটতে। এই যে এই আলটাই কাটবো, এইটাই।
মাঠে আসার আগে চুলটা গোটাতেই ভুলে গেছি, মানে একটা এমনি ছোট কাঁকড়া ক্লিপ দিয়ে সাইডের চুলগুলো আটকানো ছিল, তো যত ঝুঁকে ঘাস কাটছি তত চুলগুলো এসে মুখের সামনে পড়ছে, তো ওই জন্যই আগে চুলটাই গুটিয়ে নিলাম, মানে একবারে ভালো করে খোপা করে ক্লিপ দিয়ে আটকে নিলাম। যদিও ভালো করে হয়নি, মানে কাজ চালানোর মতো। আর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে, মানে সূর্য অস্ত যাচ্ছে আর এদিকে মাঠের মাঝখানে আমি ঘাস কাটছি, কি দারুণ লাগছে তাই না?
এই দেখো পাঁচটা বেজে গেছে, এখনো ওঠার নাম নেই। কাউকে তুলি খাওয়া বসেই দুপুরে আমাদের আগে খেয়েছে, ওকে আমাদের আগেই খাওয়াই খাইয়েছি, তারপরে ঘুমিয়েছে, দেখো না এখনো ওঠে না। পাপা, ও পাপা ওঠো, ওঠো না কেন? ঘুম ভাঙাতে হয়তো সন্ধ্যা হয়ে গেছে। এই রে বাবা রে, আমার ছিঁড়ে ছিঁড়ে ওঠো, ওঠো, ওঠো। আর একটু ঘুমাবে? হুম, চলো চলো, ওটা হাত হাত পা ধুয়ে দিয়ে দিয়ে খাবে। চলো খেয়ে দিয়ে আবার পড়তে বসতে হবে তো, তাই না? আজকে দিদিমণির বাড়িতে পড়তে গেছে, গিয়ে ওখানে একদম খাই দাই করে এসছে, তাই না সোনা? কি খাইছো দিদিমণির বাড়িতে বলো তো?
কারণ মিষ্টি আর নাদর মাংস দিয়ে ভাত আর বিস্কুট।
ওরে বাপরে, কালো মিষ্টি লাড্ডু আর মাংস দিয়ে ভাত আর বিস্কুট। ভাত কে খাইয়ে দিয়েছিল? দিদিমণি। তোমার দিদিমণিকে ভালো লাগে? বন্ধু হয় বলো? Thank you বলে দাও দিদিমণিকে, দিদিমণি ভিডিওটা দেখবে তো পরে, thank you বলে দাও।
Thank you.
আর কালকে দিদিমণিকেও thank you বলে দেবে। হ্যাঁ চলো এখন ওঠো, ওঠো। উঠবে না?
না।
থাক তাহলে আমি চিরুনি করি, তুই ঘুমা। হ্যাঁ ঘুম ছাড়ছে না এখন, জেগে এখন ঘুমাবে আর রাত্রে বারোটা একটা অবধি জেগে থাকবে। আমরা ঘুমে ঢুলবো, ও আর ঘুমাবে না। বলবো মাম্মা এখানে একটু এরম চুনকে দেবে, আবার মাম্মা একটু মাথাটা এরম এরম করে দেবে, এরকম করবে খালি জানো রাত্রে। তো যাই হোক চলো, আমার কাজ সব শেষ। আমি একবারে ঘাস টাস কেটে এসে মাথাটা আজকে শ্যাম্পু দিয়েছি, কন্ডিশনার দিয়েছি, দেখো না চুলগুলোর অবস্থা। তো যাই হোক ঘাস টাস কেটে এসে একবারে কিছু ওই দুপুরের খাবার বাসনগুলো ছিল ওগুলো মেজে নিলাম, নিয়ে ঝাড়ঝুড় দিয়ে একদম হাত পা টাত পা ধুয়ে উঠে আসলাম ঘরে। তো ওই তো পাপাকে ডাকছি, এই তো উঠলো। তো চলো এখন আর কোনো কাজ নেই, এখন মা বেটা চেয়ার নিয়ে তাছাড়া এমনি বাইরে বসে থাকবো, মানে ছাগলগুলো একটু দেখবো, দেখে সন্ধ্যা লাগবে এসে বাবাকে পড়তে বসাবো, সন্ধ্যা টন্ধ্যা দিব, তারপর সন্ধ্যাবেলার পরে যা কাজ। রান্না তো আজকে নেই আমার, আজকে আমার রান্না ছুটি। ইয়ে ইয়ে আমি একবারে দুবেলা রান্না করে নিয়েছি, বিরিয়ানি তো রয়েছে, খালি গরম করবো, স্যালাড মাখবো আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো যাই হোক চলো, হঠাৎ করে দু রকমের কেন করতে গেলাম, এই তো সকালেই বললাম শ্বশুর মশাইয়ের আবদার বিরিয়ানি খাবে, মানে বরের আবদার তো পালন করি। এই ধরো যেমন
ঘুগনি খাবে বললে ঘুগনি করে দিই, লুচি খেতে চাইলে লুচি করে দিই, মানে যখন যেটা। এবার শ্বশুরমশাই তো একা মানুষ, ওনার শাশুড়ি মাও নেই, এবার সব কথা তো আর মুখ ফুটে বলতে পারে না। যখন যেটা মানে যখন খুব মন করে তখন সেটা মানে তাও ফট করে মানে স্পষ্ট করে বলে না যে আমাকে এটা করে দাও কি আমার এই জিনিসটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, একদম বলে না, একদম মানে মুখ লুকিয়ে থাকে। এমনি কাজ করতে করতে ওনার ছেলের সঙ্গে গল্প করে যে অনেকদিন এটা খাওয়া হয়নি, কি ওই একদিন বানিয়েছিল ভালো লেগেছে, এইভাবে। তো তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ বাবার এখন খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো তখন এনে দিই, এনে করে খাওয়াই। আর এমনিতে তো নর্মাল প্রায় এটা ওটা করি আমি। তো এই হচ্ছে ব্যাপার, মানে শ্বশুরমশাইয়ের আবদার মেটাতেই আজকে হঠাৎ করে কোনো ওকেশন ছাড়াই আমাদের বিরিয়ানির প্ল্যান হয়ে গেল। মানে রবিবার মানেই ওকেশন, বাঙালি রবিবার মানেই মাংস। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে বিরিয়ানিগুলো দারুণ টেস্ট হয়েছিল, আমি দুটোই টেস্ট করে দেখেছি, কারণ নিজে আগে না খেয়ে অন্যকে দিয়ে দেবো এটা কখনো হয়? কারণ আমাকে তো টেস্ট করে দেখতেই হবে। দেখা গেল একদম নুনে পোড়া হয়ে গেছে, কিংবা একদমই লবণ হয়নি, কি সেদ্ধ হয়নি মাংস টাংস, তো এরকম একটা কেমন লাগে না। ওই জন্যে সবার প্রথমে আগে নিজেকে টেস্ট করে নিতে হয় যে জিনিসটা ঠিকঠাক আছে কিনা। তবে জানি না এই নিয়মটা কতজন মানে কিনা, অনেকেই বলে যে বাড়ির কেউ না খেলে খেতে হয় না, ঠিকই আছে সেটা খাই না, সেইভাবে গান্ডে পিণ্ডে গিলি না গো, অল্প একটু নিয়ে মুখে দিয়ে চেখে দেখি। তো যাই হোক চলো, তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা শেয়ার করতে পারলাম না, আমি অনেক বিরিয়ানির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্য আজকে আর করলাম না। তো যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটায় মানে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ঠিক আছে? চলো এখন ফ্যান চালাবো, অনেক গরম লেগে গেল, সবার প্রথমে চিরুনি করবো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আর মাত্র হাতে গোনা বত্রিশ দিন বাকি আছে ধামাকা হওয়ার, তো বত্রিশ দিন পরে কি হতে চলেছে তোমরা আইডিয়া করো, ঠিক আছে? চলো আমি এখন গেলাম, টাটা।